Hello my dear student, আজকে আমরা আলোচনা করব Emergency ওয়ার্ড সম্পর্কে। Emergency ওয়ার্ডে নার্সিংয়ের কী কী ভাইবা কোশ্চেন করা হয় সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আর তোমরা যদি নার্সিং ভাইবার জন্য একটি পিডিএফ বই নিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ইনবক্সে এস এম এস করবে। বইটির মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বইটি নিতে চাইলে অবশ্যই ইনবক্সে আমাকে এস এম এস করবে। তাহলে আমরা চলো কোশ্চেনে চলে যাই। প্রথম কোশ্চেন হচ্ছে যে Emergency ওয়ার্ড কি? এমন একটি হাসপাতালের বিভাগ যেখানে রোগীদের হঠাৎ দুর্ঘটনা ও আঘাত বা জীবন সংকটজনক অবস্থায় তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া হয়। Emergency ওয়ার্ডের মূল উদ্দেশ্য কী? Emergency ওয়ার্ডের মূল উদ্দেশ্য হচ্ছে যে রোগীর জীবন রক্ষা করা এবং দ্রুত স্থিতিশীল করা। Emergency ওয়ার্ডে রোগীকে প্রথমে কি করা হয়? অবস্থান, গুরুতর ভিত্তিতে শ্রেণীবিন্যাস মানে ট্রিগার। ট্রিগার কি? ট্রিগার হচ্ছে রোগীদের জরুরি অবস্থার মাত্রা অনুযায়ী ভাগ করে চিকিৎসা শুরু করা। ট্রিগার কত প্রকার? তিন প্রকার: ইমিডিয়েট, ডিলাইট এবং মাইনর। Emergency নার্সের ভূমিকা কি? দ্রুত রোগীর অবস্থা মূল্যায়ন, জরুরি চিকিৎসা প্রদান ও ডাক্তারের নির্দেশ পালন। Emergency ওয়ার্ডে যন্ত্রপাতি সব সময় প্রস্তুত রাখতে হবে। Oxygen cylinder, suction machine, defibrillation, Ambu bag, I V set, monitor ইত্যাদি। সিপিআর কি এবং কখন দেওয়া হয়? কার্ডিও পালমোনারি রিসাসিটেশন হচ্ছে সিপিআর। যখন রোগীর শ্বাস প্রশ্বাস ও হার্ট বন্ধ হয়ে যায় তখন সিপিআর দিতে হয়। তারপর হচ্ছে শক রোগীকে Emergency ওয়ার্ডে কীভাবে ম্যানেজ করতে হয়? অক্সিজেন দেওয়া, আইভি ফ্লুইড শুরু করা, ভাইটাল সাইন মনিটর করা, তারপর ডাক্তারের নির্দেশ অনুযায়ী ওষুধ দেওয়া। Emergency ওয়ার্ডে সবচেয়ে বেশি কোন রোগীরা আছে? অ্যাক্সিডেন্ট, ট্রমা, তারপর হচ্ছে চেস্ট পেন, মায়োকার্ডিয়াল ইনফেকশন, তারপরে stroke, poisoning, severe bleeding, asthma attack, তারপর হচ্ছে বার্থ ইনজুরি ইত্যাদি। পজিশনিং রোগী আসলে প্রথমে কি করতে হয়? পজিশনিং রোগী আসলে ভাইটাল সাইন মনিটরিং করতে হয়, তারপর হচ্ছে ইয়া ক্লিয়ার এয়ার অ্যান্ড ক্লিয়ার রাখতে হয়, অ্যান্টিডোট দেওয়াতে হয়। তারপর হচ্ছে রোডের ট্রাফিক অ্যাক্সিডেন্ট রোগী আসলে এবিসি চেক করতে হয়, সাপোর্ট, ব্লিডিং কন্ট্রোল ইত্যাদি, ইমিউনাইজেশন। Emergency ওয়ার্ডের ডকুমেন্টেশন কেন জরুরি? আইন প্রমাণ ও সঠিক চিকিৎসা ইতিহাসের জন্য। বার্ন পেশেন্ট এর প্রথম করণীয় কী? Patient relief, fluid resuscitation, wound care.
তারপর হচ্ছে স্ট্রোক রোগী Emergency ওয়ার্ডে এলে কি করতে হয়? দ্রুত সিটি স্ক্যানের ব্যবস্থা করতে হবে এবং ভাইটাল সাইন মনিটরিং করতে হবে, অক্সিজেন দিতে হবে। মায়োকার্ডিয়াল ইনফার্কশন রোগীর প্রথম চিকিৎসা কী? অক্সিজেন, তারপর হচ্ছে অ্যাসপিরিন, পেন রিলিফের জন্য মরফিন, ইসিজি মনিটরিং করতে হয়। Emergency ওয়ার্ডে ইনফেকশন কন্ট্রোল কেন জরুরি? Cross infection, hospital acquired infection প্রতিরোধে। Emergency ট্রলির ক্যাশ চার্ট কি? জরুরি সময়ে ব্যবহার জন্য ওষুধ, যন্ত্রপাতি ও সরঞ্জাম ভর্তি প্রস্তুত ট্রলি। Emergency নার্সের জন্য কত স্কিল সবচেয়ে?